প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাই শুভেচ্ছা নেবেন। আমি ধলেশ্বরী নদীর পাশে দাঁড়িয়ে এই ভিডিওটা করছি। এই নদীটা কেমন দেখা যায়, সন্ধ্যা হয়ে আসছে, আকাশ দেখেন, আকাশের অবস্থা। হ্যাঁ, তো এই ভিডিওটা আপনাদের জন্য আমি তৈরি করলাম। সন্ধ্যাবেলায় ধলেশ্বরী নদী কেমন দেখা যায়। এই হলো ধলেশ্বরী নদী, এটা বংশী নদীর তে একত্রিত হয়েছে। বংশী নদীর পাশেই, এই পাশে ওই পাশে, হ্যাঁ, বংশী নদী সাভারের কাছে। আমি এখন বর্তমানে ধামরাই আছি, ধামরাই থেকে এই বংশী নদীর সংযোগস্থল। প্রায় আমি এখানে ভিডিও বানাইতে আসি। আর সন্ধ্যাবেলা এই জায়গাটা কেমন লাগতেছে একটু জানাবেন। ভালোবাসা রইল সবার জন্য। ফেসবুক আইডি বা ফেসবুকের সমস্যা থাকলে আপনারা একটু আমাকে জানাবেন, আমি যথাসাধ্য চেষ্টা করব ফেসবুক আইডি বা পেজ ঠিক করা দেওয়ার জন্য। আমি যেহেতু ফেসবুকে IT সেকশনে কাজ করি, আর IT সেকশনে কাজ করলে বেশি ভিডিও বানানো যায় না। মাঝে মাঝে আমি বেড়াইতে আসি, সোমবার আমার সাপ্তাহিক বন্ধ, আমার অফিসটা বন্ধ, এই জন্য ভিডিও বানাইতেছি। আমি অনেকগুলো ভিডিও বানাইছি আজকে, তো ভিডিওগুলো ধীরে ধীরে ছাড়বো, আপনারা দেখবেন। অনেকে লতা পাতা দিয়ে ভিডিও বানান, ভিডিও লতা পাতা দিয়ে ভিডিও বানাবেন না। আপনাদের বলতেছি, লতা পাতা দিয়ে ভিডিও বানাবেন না, ফেস ক্যাম ভিডিও বানাবেন। যাই বানান ফেস ক্যাম ভিডিও বানাবেন। ফেস ক্যাম ভিডিও বানাইলে আপনি সব সময় সব সময় সব সময় আপনি ভালো থাকবেন। ভালো থাকবেন মানে আপনার আইডি ভালো থাকবে, পেজ ভালো থাকবে, মানুষজন দেখবে, জানবে, কমেন্ট করবে, লাইক কমেন্ট করবে। ছদ্ম নামে যারা ফেসবুক আইডি বা পেজ করেন তারা ফেসবুকে আসবেন না, ফেসবুকে আসবেন না। ছদ্ম নামে যারা কাজ করেন, আইডি খুলেছেন ছদ্ম নামে, পেজ খুলেছেন ছদ্ম নামে, তারা আসবেন না। মুখ দেখাইতে না চাইলে এখানে এই প্ল্যাটফর্মে আসা দরকারই নাই। আপনারা হয়তো রাগ করবেন, যারা মুখ দেখান না বা এই প্ল্যাটফর্মে আসেন আসছেন তারা জীবনে সফল হতে পারবেন না। আমি গ্যারান্টি দিতে পারি, সফল হতে পারবেন না। সফল হতে গেলে আপনাকে ফেস দেখাইতে হবে, আপনার চেহারা দেখাইতে হবে, মানুষকে ভালোবাসতে হবে, মানুষ আপনাকে ভালোবাসবে। আপনার চেহারা দেখে না, আপনার মানুষ কিভাবে আপনাকে ভালোবাসবে বলেন? আপনার মুখ দেখতে পারে না, কিভাবে মানুষ ভালোবাসবে? যাই হোক, ভিডিওটা সন্ধ্যা হয়ে আসছে, আমি এখানে শেষ করতে চাইতেছি। তো সন্ধ্যা, একদম সন্ধ্যা, দেখেন সন্ধ্যার ভিডিও, ভিডিওটা একটু সমস্যা আছে, ঘোলা হয়ে যাচ্ছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।